চকলেট ব্রাউনি নাম শুনলে কেমন লাগে? চকলেট তাও আবার বেশি করে দেওয়া। Welcome to my channel Yummy recipe Mitu's blog. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব চকলেট ব্রাউনি। 3টা ডিম নর্মাল টেম্পারেচারে আমি এখানে নিয়েছি, হাফ কাপ চিনি, হাফ কাপ রান্নার রেগুলার তেল, সবসময় আমরা যে তেলটা খেয়ে থাকি সয়াবিন তেল। তারপর 1 টেবিল স্পুনের মতো আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি। তারপর এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে চিনিটা গলানো পর্যন্ত। অত বেশি ফোমের প্রয়োজন নেই এই ব্রাউনিটা বানানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার ডিমের মিশ্রণটা কীরকম হয়েছে। তারপর যে চকলেটটা আমি দুধে ভিজিয়ে রেখেছি সেটা মিক্স করে দিচ্ছি। এখন আবারও একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন একটু মিক্স করে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ ময়দা দিয়েছি আর 3 চামচ গুঁড়ো দুধ দিয়েছি। এখানে কোনো baking powder, baking soda use করার কোনো প্রয়োজন নেই। আর দিয়েছি হাফ কাপ কোকো পাউডার। তো সবগুলো আমি চেলে নিচ্ছি। সবগুলো উপকরণ আমি ভালো করে এখন মিক্স করে নেব। চেলে নেওয়ার পর সুন্দর করে আলতো হাতে মিক্স করাটা একটু সুন্দর করে করতে হবে, ধীরে সুস্থে, তাড়াহুড়া করে মিক্সটা করা যাবে না। তো আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কেমন হয়েছে। ঠিক এই ঘনত্বটা এমন হবে ব্রাউনির ক্ষেত্রে। তারপর আমি যে বাটিতে মোল্ড করব সে বাটিটা একটা পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। সুন্দর করে তেল ব্রাশ করে নিয়ে এখন সেই মিশ্রণটাকে আমি ঢেলে দেব।
তো এখন আমি একটু ট্যাপ করে নিচ্ছি ভিতরে, যাতে কোনো বাবল না থাকে। উপর দিকে আবার আমি একটু চকলেট দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু দারুণ লাগবে ব্রাউনিটা আবার একটু চকলেটটা দেওয়ার কারণে। তো আমি এখন ওভেনে ব্রেক করব, ফ্রিজ করে রেখেছি, 10 মিনিটের পরে ফিরে আসছি। তো দেখতে পেয়েছেন ব্রাউনিটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আমার মেয়ে তো খুবই পছন্দ করে ব্রাউনিটা, চকলেট বলে কথা, পছন্দ করবে না? আসলে আমরা বাইরের জিনিস খাওয়ানোর থেকে বিরত থেকে বাচ্চাদেরকে কষ্ট করে হলেও যদি একটু বানিয়ে খাওয়াই, সেটা তাদের স্বাস্থ্যের দিক থেকেও ভালো, তাদের মনটাও রক্ষা করা হলো। তো দেখতে পেয়েছেন আমি কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে ব্রাউনিটা। উপরেরটা যেমন ভিতরেরটাও চকলেটে জুচি জুচি, খেতে কিন্তু অসম্ভব হয়েছে। তো সবাই অবশ্যই ট্রাই করবেন, খুবই সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার দিবেন ভালো লাগে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।